জেলায় জেলায় সংকট, সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নোয়াখালী জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আছি নোয়াখালীতে। নোয়াখালীর জেলা প্রশাসক আমাদের সাথে যুক্ত হচ্ছেন সৈয়দ ইশতিয়াক আহমেদ। আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে। আমরা জানি যে নিঝুম দ্বীপের দেশ নোয়াখালী বলা হয়। তো নিঝুম দ্বীপের দেশের প্রতি, যে নিঝুম দ্বীপের প্রতি মানুষের একটা আলাদা একটা টান আছে, আগ্রহ আছে, ওখানকার প্রকৃতি মানুষকে মুগ্ধ করে। তো এখানকার নিরাপত্তা ব্যবস্থা বর্তমানে কেমন আছে?
ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে এটি একটি বিচ্ছিন্ন একদম প্রান্তিক ইউনিয়ন আমাদের নোয়াখালী জেলা, এবং জেলা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত এবং বঙ্গোপসাগরের একদম কোলে এটা। এখানে পুলিশের একটি তদন্ত কেন্দ্র আছে সেখানে, এবং এটা মূলত দূরবর্তী হওয়ায় এখানে ওভাবে অবকাঠামোগত সুযোগ সুবিধাটা কম। এমনি ইয়ের দিক থেকে আপনি এখানে নৌবাহিনীর কোস্টগার্ড আছে, পুলিশের তদন্ত কেন্দ্র আছে। সব মিলিয়ে আমার মনে হয় যে এখানে যে আপনি নিরাপত্তার কথা বলছেন, যথেষ্ট নিরাপদ এখনো আছে।
রাস্তাঘাটের একটু খানাখন্দ আছে যেহেতু বৃষ্টির কারণে।
আচ্ছা, আপনারা জানেন যে নোয়াখালীতে প্রায় 1.5 মাস যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভারী বর্ষণ হচ্ছে এবং জলাবদ্ধতা একটা সমস্যা তো রয়েছে। তো গত বছরও আমরা খানাখন্দ যেগুলো, বিশেষ করে এই যে হাসপাতাল রোড, এটা আমরা ভালো করেছিলাম, কিন্তু এবছর আবার এই পানিতে, বর্ষার পানিতে এটা আবার একই অবস্থা নষ্ট হয়েছে। আশা করছি বৃষ্টিটা কমে গেলে আবার আমরা কাজ করতে পারবো পুরসভার মাধ্যমে।
এখনকার রাজনৈতিক পরিস্থিতি বা বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন জেলায়?
বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত আমি বলি স্থিতিশীল সব দিক থেকেই। রাজনৈতিক দলগুলো তারা তাদের কর্মসূচি পালন করছে স্বাধীনভাবে। এবং আপনি যেটা বললেন যে সীমানা নির্ধারণ নিয়ে যেটাই এখন আন্দোলন চলছে মানুষের মাঝে, এটি নির্বাচন কমিশন থেকে এটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এটা আমাদেরও আসলে এটা আওতার বাইরে। এটা বলা হয়েছে যদি বিজ্ঞপ্তি অনুযায়ী যে তাদের যদি কোনো অভিযোগ থাকে বা তাদের কোনো যদি বক্তব্য থাকে, সেটা লিখিত হবে, 10 তারিখের মধ্যে তাদেরকে জানাতে হবে। পাশাপাশি অবৈধ স্থাপনা আছে, এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের জন্য আমরা ইতিমধ্যেই সাঁড়াশি অভিযান শুরু করেছি। এবং আপনারা জেনে খুশি হবেন যে নোয়াখালী জেলার সকল উপজেলাতে এই অভিযান চলছে।
ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনারা দেখছিলেন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। আমরা আগামীকালকে যাব লক্ষ্মীপুর জেলায়, সেখানকার সমস্যাগুলো কি আমরা তুলে ধরার চেষ্টা করব এবং সম্ভাবনাগুলো কি সেগুলো জানার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।